তরুণরাই দেশের তথা সারা বিশ্বের ভবিষ্যৎ কাণ্ডারি। তরুণদের শারীরিক, মানসিক কর্ম উদ্দীপনা, সেলফ কনফিডেন্ট ও মস্তিষ্কের কর্মসক্ষমতা বাড়িয়ে মেধার বিকাশে ইয়োগার ভূমিকা আজ বিশ্বজুড়ে চিকিৎসা বিজ্ঞানের আলোকে প্রমাণিত। ইয়োগার সঠিক শিক্ষা তরুণদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে মানবিক মূল্যবোধ সমৃদ্ধ প্রজ্ঞাবান ব্যক্তি হিসেবে আত্মসম্মান ও মর্যাদাপূর্ণ সফল ও সুখী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চ্যালেঞ্জকে সহজতর করে তোলে। আর তাই তরুণদের জীবনে ইয়োগা চর্চা বা অভ্যেস এর গুরুত্ব ও কার্যকারিতা বিষয়ে সম্পূর্ণ ফ্রি ইয়োগা ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে। ইয়োগা ফর ইউথ বিষয়ক অনলাইন ভিত্তিক এই কর্মশালাটি সকলের জন্য উন্মুক্ত। কর্মশালায় অংশগ্রহণ করার জন্য জয়েন করুন নিম্নে প্রদত্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে অথবা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন বাংলা ভাষায় জনপ্রিয় ইয়োগা প্রশিক্ষণ প্ল্যাটফর্ম Self Healing Hub এর ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে, অথবা কল বা মেসেজ করতে পারেন WhatsApp number plus three five eight four zero six seven eight seven five double eight এই নাম্বারে। উল্লেখ্য যে সফলভাবে কোর্স সম্পন্নকারী সবাইকে S two H E U yoga certification board কর্তৃক ই সার্টিফিকেট প্রদান করা হবে।